হাইকোর্ট চত্বরের বাইরে থেকে সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী মোহাম্মদ হুসাইন। এদিকে দুর্বৃত্তদের নজিরবিহীন অরাজকতা রোধে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপ্রাণ চেষ্টা করছে। পরিস্থিতি ঘোলাটে করতে যারা সক্রিয় তাদের খুঁজে বের করা হবে। দেশবিরোধী চক্রের কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না। শান্তিপ্রিয় মানুষকে সাথে নিয়ে সকল অপশক্তির বিরুদ্ধে দৃঢ় অবস্থানে থাকবে পুলিশ। সকালে রাজধানীর পুলিশ লাইন্স হাসপাতালে সহিংসতায় আহত পুলিশ সদস্যদের দেখতে এসে এসব কথা বলেন পুলিশের আইজিপি। তিনি জানান, দেশের সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করতে ও সরকার পতনের চেষ্টা ছিল দুর্বৃত্তদের। এখনো পর্যন্ত যত হতাহত হয়েছে তা খতিয়ে দেখা হবে ও বিচারের আওতায় আনা হবে। শিক্ষার্থী, জনগণ, সাংবাদিক, পুলিশকে মুখোমুখি করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র এখনো চলমান বলে জানান আইজিপি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।